শিল্পনগরী গাজীপুরের কলকারখানা গিলে খাচ্ছে পরিবেশ, বিনষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। খাল নদী দখল করে তৈরি হচ্ছে শিল্প কারখানা, আর সেই কারখানার দূষিত বর্জ্য নির্গত হচ্ছে খাল বা নদ নদীতে। এতে মরে যাচ্ছে জলজ প্রাণী, বাধাগ্রস্ত হচ্ছে পানির স্বচ্ছ ধারা প্রবাহ। স্থানীয়দের দাবি, দখল দূষণ বন্ধ না হলে একটা সময় অস্তিত্ব বিলীন হয়ে যাবে এ সমস্ত পানি প্রবাহের জলধারার। তাই দখল দূষণ বন্ধ করে নদী নালা খাল বিল রক্ষার জোর দাবি তাদের।
কলকারখানার যেই পানিগুলা, যে বর্জ্যগুলা বের হয়ে আসে, এগুলা তো দূষিত পানি। এই পানিগুলা আউট হয়ে যাওয়ার মতো কোনো রাস্তা আমাদের এখানে নাই।
শিল্প কারখানার মালিকগণ তারা যে খাল বিল এগুলার জায়গা সবকিছু দখল করে তাদের শিল্প কারখানা তৈরি করছে। মানে পানিটা যে একটা রাস্তাতে বের হবে ওরকম কোনো পরিস্থিতি নাই এখান দিয়ে। মানে মানুষ যে চলাফেরা করবে, মানুষ একটা ভালো স্থানে থাকবে, এরকম কোনো পরিস্থিতি নাই।
শিল্প এলাকার মধ্যে দেখা গেছে বিভিন্ন মিল কারখানা যে তৈরি হয়েছে, এখানে আশেপাশে যে খাল বিল যেগুলো আছে, কারখানার মালিক ওই খাল বিলের পাশে খাল বিল ভরাট করেই তারা ফ্যাক্টরি তৈরি করছে।
খাল বিলের সংকট দেখা দিচ্ছে। বর্তমান পরিস্থিতির দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা এরপরে ভবিষ্যতে কোনো খাল বিল নদী নালা এগুলা চোখে দেখতেই পারবো না।
এদিকে পরিবেশবাদীরা বলছেন, শিল্প কারখানাগুলো ইটিপি প্ল্যান্টের ব্যবহার না করায় দূষণের মাত্রা ছড়িয়ে যাচ্ছে খালগুলোতে। নিয়মিত তদারকির মাধ্যমে এসব শিল্প কারখানার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দূষণ বন্ধ করা সম্ভব নয় বলেও জানান তারা।
জলাশয় দখলের ফলে এবং দূষণের ফলে এয়ার পলিউশন যেমনি বেড়েছে, তেমনিভাবে বেড়েছে হচ্ছে আপনার আমাদের ওয়াটার পলিউশন। এয়ার পলিউশন নিরাময়ের জন্য কিন্তু ভালো ভালো অ্যামেন্ডমেন্ট পৃথিবীতে আছে, সেগুলোকে ব্যবহার করা বাড়ানো এবং পরিবেশ অধিদপ্তরের তদারকি, জেনারেটরের যে এক্সজস্ট আছে সেটা কিন্তু নির্দিষ্ট উচ্চতার মধ্যে রাখার কথা, কিন্তু সেটা কিন্তু রাখা হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে যে এক্সজস্টগুলো একেবারে লোয়ার লেভেল পর্যন্ত আসছে, যার কারণে বাতাস গরম হয়ে যাচ্ছে। আর ওয়াটার পলিউশনের ক্ষেত্রেও ঠিক তাই, ইটিপি আছে কিন্তু ইটিপি ব্যবহার করা হচ্ছে না অথবা তদারকি হচ্ছে না।
অপরদিকে গাজীপুরের জেলা প্রশাসক জানান, যে সমস্ত কলকারখানার মালিকরা দূষণ ও দখলের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নিয়মিত ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা আদায়ের কথাও জানান তিনি।
আপনি পরিবেশ অধিদপ্তরের প্রতিনিয়ত অভিযান চলছে, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ বিভিন্ন ফ্যাক্টরিগুলো যারা এই নদ নদীতে এই মানে দূষিত বর্জ্য ফেলছে, ইটিপি ব্যবহার করছে না, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু তাদের বিভিন্ন বড় অঙ্কের জরিমানা, প্রায় 10 লাখ 20 লাখ করে জরিমানা কিন্তু তাদেরকে করা হচ্ছে এবং আদায়ও করা হচ্ছে।
দখল দূষণ রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুব শিগগিরই কার্যকর ব্যবস্থা নিবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.